আপনারা আমার মনের দুঃখটা বুঝছেন, ঠিক আছে, আমি মানছি, কিন্তু আমার ভাইয়ের মনের দুঃখটা বুঝুন। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছেন না আপনি। ছেলেটা দাঁড়িয়ে আছে, মনের দুঃখে গান গাচ্ছে, মনের দুঃখে। গাইস, আপনার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন Bapi Sheikh YouTube channel, comedian funny বদুই আউয়া। গাইস, আমি ঋত্বিকের মধ্যে চলে আসলাম আপনাদের সামনে ইউটিউব চ্যানেল নিয়ে। আপনারা গাইস ভিডিও দেখছেন, লাইক কমেন্ট শেয়ার কেন করছেন না? আপনারা আপনাদের ভিডিও দেখুন এবং লাইক কমেন্ট করুন। বারবার একটা কথা আপনাদেরকে বলেই চলেছি, আপনারা একটু ভালোবাসা দিন। আমার ভাই বোন এত সুন্দর সুন্দর ভিডিও করে, আপনারা কি লাইক কমেন্ট করতে পারেন না নাকি? আপনারা একটু করুন লাইক কমেন্ট। বাপি শেখ, বারবার বলছি বাপি শেখ, একদম ধামাকা ইউটিউব চ্যানেল নাম্বার 1। কই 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 দেখি,
এই কোথাকার জঙ্গল বলো দেখি এটা?
এটা তো আমার সুন্দরবন জঙ্গলের মতো লাগছে। এটা কে বাঘ আসছে, পালায়।
সুন্দরবন জঙ্গল নয়।
আমাদের ভিডিও দেখবেন ইউটিউবে, বাপি শেখ নামে ইউটিউব চ্যানেল আছে আমাদের, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক কমেন্ট করবেন, আপনারা সাপোর্ট করবেন, আপনারাও সাপোর্ট পাবেন।
সাবস্ক্রাইব করবে, দেখবে, ভালো লাগলে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবে।
আপনারা আমাদের পাশে থাকুন এবং আমরাও আপনাদের পাশে থাকবো।
মানে এই সাইডটা কেমন লাগছে?
এই সাইডটা অসাধারণ, অসাধারণ, অসাম। এখানেও আমরা চলে এসেছি নতুন ভিউ নিয়ে, একদম নাম্বার 1।
আমরা তো এই জায়গাগুলো সব ভিডিও বানাই সুমন, বুঝলে?
এত সুন্দর ভিউ আপনারা দেখতে পাবেন না, খালি একবার নাই দুবার নাই, বারবার বল সকতা হুঁ মে হাজি ড্যাম মে আয়ে।
আর ওই দেখো আমাদের ঘুঘুলা, আমাদের ঘুঘুলাটাকে দেখাও, আমাদের ধান
এখানে খাবারের জন্য বাবর ভাই আছে, আপনারা আসবেন, স্পেশাল বাবর ভাইয়ের ঘুগনি খেয়ে যাবেন।
বাবর ভাই, বাবর ভাই, বাবর ভাই,
গাইস বলো,
সুমন কেমন লাগছে জায়গাটা?
খুব সুন্দর জায়গা, আপনারা আসবেন, আপনার বন্ধুদের আসতে বলবেন। এত সুন্দর জায়গা, এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ আপনারা কোনোখানে পাবেন না।
আমি তো যত রকম ভিডিও বানাই তো এই জায়গাটাতেই ভিডিওগুলো বানাই আমার। হ্যাঁ,
খালি হাজি ড্যাম রাজকোট, রাজকোটে আসবেন, এখানে আসবেন ঘুরতে, আপনারা অনেক রকম সৌন্দর্য দেখতে পারবেন, প্রকৃতির আবহাওয়া দেখতে পাবেন, ঠিক আছে?
জায়গাটা আমার খুব ভালো লাগে। আমি
আসুন, আমরা চলো ওইদিকে ঘুরিয়ে দেখাচ্ছি এবার। আমরা গাইজ এসেছি হাজি ড্যাম্পে এসেছি রাজকোট, আপনারা আসুন, দারুণ ভিউ, ঠিক আছে? আপনারা আসবেন, ভিডিও বানাবেন, ভিউ না হলে পয়সা ফেরত।
আর এখানে অনেক রকম ফুল গাছও আছে, খুব সুন্দর একটা গার্ডেন,
অনেক রকম ফুল দেখতে পাবে, অনেক রকমের মনও দেখতে পাবে। আপনারা আসুন খালি আর ভিডিও দেখুন আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব।
ভালো লাগবে। ভিডিও দেখো, লাইক কমেন্ট করো, আমাকে ভিডিও বানাতে ভালো লাগবে।
ভাই বোন আইডি છે અત્યારે সাবস্ক্রাইব করো તમે।